দুই মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পাঁচই অক্টোবর জাতীয় শিক্ষক দিবসে এই অনুষ্ঠানে সকলকে সুস্বাগত। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি মান্যবর, বিশেষ অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ এবং দূর দূরান্ত থেকে আগত সকল শিক্ষকবৃন্দকে এই অনুষ্ঠানে সুস্বাগতম, সুস্বাগতম, সুস্বাগতম। প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান সৃষ্টিকর্তার প্রতি, যিনি আমাদেরকে এখানে এক জায়গায় হওয়ার তৌফিক দান করেছেন। কৃতজ্ঞতা প্রকাশ করছি শিক্ষকদের নিবেদিত প্রাণ অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, যার নেতৃত্বে আজকে আমরা একই সাথে একাত্মতা প্রকাশ করতে পারছি। তা হচ্ছে আমাদেরকে বলা হয় বেসরকারি শিক্ষক। তা আমার কাছে মনে হয় অনেকে বলে যে সরকারি থেকে আমরা কম পেয়েছি, একদিক থেকে আমরা বেশি পেয়েছি। সেটা হচ্ছে আমাদের শিক্ষকদের সামনে একটি কথা লাগানো, সেটা হচ্ছে বেসরকারি। তো আমাদের আহ্বান আজকে এখান থেকে এটাই হবে যে আমরা বে চাই না, ওই বেশিটুকু ফেরত দিতে চাই। আমরা সরকারি, আমাদের সাথে আর বে থাকবে না। যদি সবাই একত্রতা থাকেন তাহলে সবাই আমার সাথে একমত হবেন, এবং এটাই হচ্ছে আমাদের আজকের দিনের চাওয়া। আমরা বে চাই না, আমরা সরকারিকরণ চাই। এবং আমাদের এই নিবেদিত প্রাণ অধ্যক্ষ সেলিম ভূঁইয়ার নেতৃত্বেই এটা সফল হবে, এই কামনা এবং এই শুভকামনা এবং সকল শিক্ষককে স্বাগত জানিয়ে আবার যেন আমরা একাত্মতা হতে পারি জাতীয়করণের উদ্দেশ্যে, অনতিবিলম্বে আমাদের এটা সফল হোক। সকলকে নিরন্তর শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঐক্যজোট কর্তৃক আয়োজিত বিশ্ব শিক্ষক দিবসের আজকের এই সমাবেশের উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সারা বাংলাদেশ থেকে আগত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবার প্রতি রইল নাটোর জেলার পক্ষ থেকে সংগ্রামী সালাম ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা জানেন বিগত সরকার আমাদের শিক্ষকদের জন্য কোনো কিছুই করে নাই। বেগম খালেদা জিয়া পঁচিশ পার্সেন্ট উচ্চ ভাতা করেছে, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত তারা করতে পারে নাই। এবং আমাদের একটা কাজ করেছে, প্রতিটা উপজেলায় একটা করে প্রতিষ্ঠান সরকারি করে আমাদের মধ্যে একটা বৈষম্য সৃষ্টি করেছে। আপনারা জানেন যে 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 প্রতিষ্ঠান সরকারিকরণ করা হয়েছে সেই প্রতিষ্ঠান কোন মানদণ্ডের ভিত্তিতে সেই শিক্ষকরা বলে যে আমরা সরকারি কলেজের টিচার, আর আমরা বলতে হয় বেসরকারি কলেজের টিচার। তারা যতবাদ যত্রতত্র মানে প্রাইভেট সেক্টরের থেকে বিভিন্ন রকম সার্টিফিকেট নিয়ে এসে তারা চাকরি করে, তারা সরকারি কলেজের শিক্ষক বলে দাবি করছে। আর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে পাশ করে আমরা বলতে হয় আমরা বেসরকারি কলেজের শিক্ষক। এই যে বৈষম্য সৃষ্টি করেছে, এই বৈষম্য অবশ্যই দূর করতে হবে। আপনারা জানেন, ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে জয়লাভ করলেও আমরা শিক্ষক সমাজ এখনো সেই বিয়া থেকে মুক্তি পাই নাই। তাই আমি মনে করি আমাদের এই চাকরি যদি জাতীয়করণ করে তবে এই বৈষম্য দূর হবে, তবে আমাদের সমাজ, এই শিক্ষক সমাজ মুক্তি পাবে। তাই আমি এই প্রত্যাশা রেখে আমি সবার প্রতি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। কথা হয়, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
মাদ্রাসা শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব, শিক্ষক কর্মচারী ঐক্যজোট, রংপুর জেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষক কর্মচারী ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের সভার সভাপতি শিক্ষক নেতা, যে মানুষটি শিক্ষকদের কল্যাণের জন্য দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, সেই আমাদের নিবেদিত শিক্ষক নেতা অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সহ মঞ্চে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক সমিতির কেন্দ্রীয় কমিটির সভাপতি মাওলানা দেলোয়ার হোসেন সহ আমাদের রংপুর জেলার উপস্থিত আছেন শিক্ষক কর্মচারী সমিতির বাংলাদেশ শিক্ষক সমিতির সভাপতি লিটন স্যার, আরো উপস্থিত আছেন মাদ্রাসা শিক্ষক সমিতির সদস্য সচিব মাওলানা হোসেন শহীদ সরতি সহ উপস্থিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর থেকে আমরা এই আওয়ামী লীগ সরকার, এই হাসিনার আমরা জাতাকলে নিষ্কৃত হয়েছি। আপনারা জানেন, আমি একটি ষড়যন্ত্রমূলক মামলায় তিন বছর আত্মগোপনে ছিলাম। আজকে আমাদের অনেক শিক্ষকের চাকরিচ্যুত হয়েছে, অনেক শিক্ষককে হয়রানি করা হয়েছে। যাদের চাকরিচ্যুত করা হয়েছে অবিলম্বে তাদের চাকরিতে পুনর্বহাল করতে হবে। এবং আপনারা জানেন, মাদ্রাসা শিক্ষার সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসার সকল শিক্ষকদের, সকল ছাত্রছাত্রীদেরকে উপবৃত্তির অন্তর্ভুক্ত করতে হবে। বাংলাদেশ মাদ্রাসার শিক্ষকদের এবং স্কুলের শিক্ষকদের সমবেতন দিতে হবে। বাংলাদেশ মাদ্রাসার অনেক কারিকুলাম বিগত সরকারের আমলে অনেক কারিকুলাম অসঙ্গতিপূর্ণ বাতিল করে সমুপযোগী কারিকুলাম করতে হবে। এবং সর্বোপরি বাংলাদেশ আজকে আপনারা জানেন, গত বছরে আমাদের এই অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম শিক্ষক জাতীয়করণের তিনি সম্মতি ঘোষণা করছেন। আগামীতে শিক্ষকদের এক দফা শিক্ষক জাতীয়করণ করতে হবে, করতে হবে।